হ্যাঁ, সুবহানাল্লাহ খেতার নিচে যে কইেন জোরে। আগে সুবহানাল্লাহর ফজিলত বলি, দেখি জোর হয় কিনা। রেডি? যে ব্যক্তি একবার সুবহানাল্লাহ বলবে, তাসবিহাতুন ওয়াহিদা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের মাঝে যত ফাঁকা জায়গা আছে আল্লাহ নেকের দ্বারা ভরপুর করে দিবে। আবার শোনেন, বিশ্বনবী সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই গাছটা কিসের হবে? আমাদের দেশের গাছ তো কাঠের। বিশ্বনবী বললেন, সুবহানাল্লাহর গাছটা আল্লাহ স্বর্ণ দিয়ে বানায় রাখবেন, ওই গাছের পাতাগুলো আমার আল্লাহ রূপা দিয়ে বানায় রাখবেন। পাঁচটা হাতির কান এক জায়গায় করলে যত বড় দৈর্ঘ্য প্রস্থ, এত বড় দৈর্ঘ্য প্রস্থ হবে একটা সুবহানাল্লাহ গাছের পাতা। ওই গাছের ডালগুলো আমার আল্লাহ রূপা দিয়ে বানিয়ে রাখবেন। ওই গাছের ডালের এবং পাতার প্রত্যেকটা পাতায় পাতায় সুবহানাল্লাহ বললেওয়ালা যার নামে গাছ হয়েছে তার নাম তার বাবার নাম সহ লেখা থাকবে। এখন কি সুবহানাল্লাহ আসতে বলবেন না জোরে বলবেন? বলেন তো আল্লাহু আকবার, হামদান কাসীরা তাইয়্যিবা মুবারাকান ফীহি ইয়া আল্লাহ। জোরে ডাক দেন, আল্লাহ কয় জোরে একটা ডাক দেন। আল্লাহ দেখেন আপনারা কি সুন্দর ডাক দিছে। আল্লাহ যারা আপনারা এত সুন্দর করে ডাক দিছে এদেরকে আপনি মাফ করে দেন। আল্লাহ এদের বাবা মাকে মাফ করে দেন। এই শীতের মধ্যে মানুষ খেতার নিচ থেকে বের হয় না, আর এরা ঠান্ডা মাটির উপরে বসে আছে। এর একটা মাত্র উদ্দেশ্যে। আবার আপনার নবীনা বলছে, হাফাতুমুল মালাইকা গশিয়াতুমুর রহমা নাযালাত আলাইহিমুস সাকিনা। যারা জান্নাতের বাগানে বসে বসে জান্নাতের ফলগুলো খাইবে, বৃষ্টির মতো, মুষলধর বৃষ্টির মতো আল্লাহ রহমত তাদের মাথার উপরে নাযিল হবে। আল্লাহ এর আপনার রহমতের আশায় এই শীতের মধ্যে বসে আছে। এই ঠাকুর গায়ের অত্যন্ত ভদ্র মানুষেরা, ফখরুল ইসলাম আলমগীর সাহেবের এলাকার মানুষ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন, জোরে কোন আমিন। আছেন না নাই? কে কে রাজি আছো? আল্লাহকে দু হাত তুলে দেখায় দাও। মারহাবা। বইয়া বইরা দিলেন কে হযরত? দাঁড়াই বইরা দিতে নম্বরের মতো। মারহাবা বলেন, শুধু একসাথে বলবেন। এই যে তাকবীরটা যে আল্লাহু আকবার, এটা কি মুসলমানের আওয়াজ না? হালাকি এই তাকবীরের আওয়াজ নিয়েও ব্যঙ্গ করেছে অনেক নেতারা। এক পুলিশ কর্মকর্তা, সে সরকারের গোলাম হয়ে, আমাদের গোলাম হয়ে, আমাদের মুসলমান 95% দেশে মুসলমান দেশে সে প্রশাসনের লোক হয়ে সে ব্যঙ্গ করে আমার সবচাইতে বড় আওয়াজ, যে আওয়াজটাকে আমার আল্লাহ নামাজের জন্য ফরজ করে দিয়েছেন, সেটা হলো আল্লাহু আকবারের ধ্বনি। সে বলতে এটা পাকিস্তানের আওয়াজ।
কথা বলে না কেন? এটা কি পাকিস্তানের আওয়াজ? আল্লাহু আকবার ধ্বনি কি পাকিস্তানের আওয়াজ? বরং সেই আওয়াজটা আদম নবী থেকে শুরু হয়েছে। পৃথিবীর এমন কোন শক্তি নেই আওয়াজকে বন্ধ করে দিতে পারে। কথা জোরে বলতে হবে, আরো জোরে বলতে হবে। আমার নবী যখনই জেহাদের মাঠে নামতেন, জেহাদের মাঠে যখনই আমার নবী পদার্পণ করতেন, সর্বপ্রথম সাহাবীদেরকে বলতেন, তোমরা ওই আওয়াজটা দাও, যে আওয়াজ দিলে আমার আল্লাহ খুশি, আমি নবীও খুশি। সে আওয়াজটা কি বলেন তো? শুধু আপনাদের খেদমত আরজ থাকবে, পরবর্তী যখন তাকবীর দিবে মাজাটা টান করে ওমরের মতো আওয়াজ হবে। হিংসা হিংসা। বদরের যুদ্ধে রওনা দিচ্ছে আমার নবী। শোনেন আয়াতে কি বলে আল্লাহ, وَإِذْ تَسْتَغِيثُونَ رَبَّكُمْ فَاسْتَجَابَ لَكُمْ أَنِّي مُمِدُّكُمْ بِأَلْفٍ مِّنَ الْمَلَائِكَةِ مُرْدِفِينَ। কোরআন তেলাওয়াত শুনে শুনেন বড় লোক হন আর ধনী হন, আল্লাহু আকবার বলবেন, জীবনে হার্টের রোগ হবে না, জীবনে বেশি ঔষধ লাগবে না। আপনারা আল্লাহ ওই যারে বড় করছেন সেই আপনারা ভালো করে দিবেন। এ বসেন, তোমার নাম কি বাবা? ফয়সাল নামে একটা ছেলে হারিয়ে গেছে, স্টেজে আছে, নিয়ে নেবেন, এর আম্মার সাথে আসছিল। আল্লাহ, ফয়সাল নামে একটা ছেলে, কত হবে, 5-7 বছর হবে, ছেলেটা স্টেজে আছে, তার মার সাথে আসছিল, হয়তো এখানে ভুলে চলে আসছে। ডিজিটাল পোলাপান তো, আমরা মার সাথে কোথাও গেলে মার আসল ধরে থাকতাম, আর এইগুলা ইচিং পাকা চি চি ড্যান্স করতে করতে আর একদিক দৌড় মারে। এখন আমার মাইক দিয়ে কল লাগলো। ফয়সাল নামে একটা ডিজিটাল পোলা পাওয়া গেছে, স্টেজে আছে, ফয়সালের মা নিয়ে যাওয়া, আর যেন বলা না লাগে। আলহামদুলিল্লাহ বলেন। আরে ভাই, আমাকে গোপালগঞ্জে মার সাথে ওয়াজে যাইতাম, পাইগামালি ভাই, ওয়াজে যাইয়া মার আসলই ছাড়তাম না। আরে জনম দুঃখিনী মা রে, আরে হনের পোলা পান মা থায় এক জায়গা, পোলা থায় আর এক জায়গা। কথা কন না কেন? জোরে কন, আরো জোরে। এ চাচা আপনার মন খারাপ, চাচি না করছে কথা কইতে, এমনি চাই আ করে দিছে বেড়ায়। কথা কবেন ওয়াজে বইছেন মনে হবে আপনি একজন জান্নাতি মানুষ। আল্লাহু আকবার বলতে পারলেন তো? কারণ কি জানেন জান্নাতি মানুষ কেন বলছি? এই কোরআন হাতে নিয়ে বলছি। এটা জান্নাতের বাগান, জান্নাতের বাগানে তারাই বসতে পারে যারা জান্নাতি মানুষ। দেখবেন এই ওয়াজে অনেকেই আসবে, সবাই বসবে না। এই কোরআন হাতে নিয়ে বললাম, বসবে না ওরা। হয়তো আধা কেজি বাদাম কিনবো, নলে 1 কেজি চানাচুর কিনবো, নলে আধা কেজি জেলাপি কিনা টিডিং টিডিং করতে করতে বাড়তে যাব। ও বাড়িতে নিয়ত করেছিল ওয়াজ শুনবো, কথা বলেন না কেন? ও বসবে না, যদিও বসে 5 মিনিট পরও যাইব গা। ওয়াজ সবার কপালে হয় না, কারণ আমার নবী বলেছেন, এটা আমার কথা না, মাজলিসু ফিকাহাতিন খায়রুম ইবাদাতি সিত্তিনা সানাতা। এটা কারো পার্লামেন্টের কথা না, বিশ্বনবীর পার্লামেন্টের কথা। যদি কোনো মানুষ কোরআন হাদিসের একটা কথা কোনো মজলিসে বসে শুনে 60 বছর দাঁড়ায়া বেরিয়া, কোনো অহংকার না, অহংকার ছাড়া ইবাদত, নামাজে দাঁড়ায় দাঁড়ায় পড়লে যেই সওয়াব, একটা কোরআনের হাদিসের কথা শুনলে সেই সওয়াব। কি মনে করলেন এতবার সৌভাগ্য কি সবার কপালে আসেনি? অতএব কোনো চান্দু ওঠার চেষ্টা করবেন না, সে অতিথি হোক আর শ্রোতা হোক। যারা বইছে এরা যদি আমার সাথে মোনাজাত করে যায়, আমি বলে গেলাম যে যে আসনে সে আসিল, আমি মোনাজাত করে দিলাম, সে চেয়ারম্যানের জায়গায় আবার চেয়ারম্যান থাকবে ইনশাল্লাহ। বলেন, আমি মুসাফির বলে গেলাম, আপনার জায়গায় আপনি থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহু আকবার জোরে বলেন তো, আল্লাহু আকবার আরো জোরে বলতে হবে। আপনারা কি চান না তাগো চেহারার দিক মাঝে মাঝে তাকাই তাকাই আবার আমার দিক তাকাবেন? হ্যাঁ, যদি হেরা জায়গা চেয়ারটা খালি হয়ে যাবে, ঠিক না? সবাই আছেন তো ইনশাল্লাহ? তাদের জন্য দোয়া করবেন তো? আল্লাহ অতিথিদের সভাপতিদেরকে তুমি কবুল করো, এদের যোগ্যতা আরো বাড়িয়ে দাও। প্রতিটা কথার বিনিময়ে মুক্তা ঝরার মতো, প্রতিটা কথার বিনিময়ে 60 বছর ইবাদত করার সওয়াব দান করো। এবার বলেন, আমার নবীর চাইতে সুন্দর মানুষ কেউ আছে? সেই নবী বলেছে 60 বছর দাঁড়ায় সওয়াব, 60 বছর দাঁড়ায় নামাজ পড়লে যেই সওয়াব, এক একটা কোরআন হাদিসের কথা শোনার দ্বারা সেই সওয়াব। অতএব আমার দিক তাকিয়ে থাকবেন। রেডি?